Hello friends, তোমরা কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো এবং নিবৃত্তিও খুব ভালো আছে। তো আজকে আমি আমার হাজব্যান্ড আমার নিবৃত্তির জন্য কয়েকটা জিনিস কিনতে গেছিলাম, ঠিক আছে? তো আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি কী কী জিনিস ওর সাথে কিনেছি, ঠিক আছে? এই যে, তো লিটল শপ থেকে সেই জিনিসগুলো আমরা কিনেছি। চলো প্রথম থেকে দেখাই তোমাদেরকে কী কী জিনিস আমরা ওর জন্য কিনলাম। প্রথমে হচ্ছে এই জিনিসটা একটা কিনেছি, ভীষণ পছন্দ হয়েছে আমার এই ক্যাটারপিলারটা, মানে এত কিউট লেগেছে যে কি বলবো তোমাদেরকে। তো আমার হাজব্যান্ডেরও খুব পছন্দ হয়েছে, তো এটা একটা নিয়েছি। আর হচ্ছে এই বলটা একটা নিয়েছি, এই বলটাও কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? জানি না আমার মেয়ে খেলবে কি খেলবে না, আমি জানি না এখনও, তাও নিয়েছি, বেশ ভালো লাগলো তাই। তারপরে এই প্যাঁচাটা, ছোট্ট প্যাঁচাটা, কিউট একটা প্যাঁচা, যেটা খুব ভালো লেগেছে আমার, তো এই জন্য এটাও একটা নিয়ে নিয়েছিলাম। আর তারপরে নিয়েছি হচ্ছে এই খেলনাগুলো, কেন ওর যে খেলনাগুলো এখন রয়েছে ও খেলতে খেলতে প্রায় বোর হয়ে গেছে, তো ওইগুলো এখন আর খেলে না। ওর এখন ফেভারিট খেলনা হচ্ছে যে এই টিয়া পাখিটা। এই টিয়া পাখিটার সব শেষ, মানে পুরো শেষ করে দিয়েছে, কিছু বাকি নেই, পুরো মেরে ফেলেছে টিয়া পাখিটাকে। তো তার জন্য আমরা একটা এরকম ধরনের খেলনা নিয়ে এসেছি যাতে ও এই ধরে একটু খেলতে পারে। এর মধ্যে 7 পিস রয়েছে তো খেলনাগুলো, তো এগুলো আমরা নিয়ে এসেছি। আর হচ্ছে এই জন্য একটা হেয়ার ব্যান্ড নিয়ে এসেছি, একটা সুন্দর হেয়ার ব্যান্ড যাতে ওকে পরাতে পারি। আর এর জন্য একটা ছোট্ট ছোট্ট ক্লিপ এর ভেতরে রয়েছে, খুব সুন্দর সুন্দর, এটাও একটা নিয়েছি ব্যাস। আর হচ্ছে এই বোতলটা নিয়েছিলাম। এখন যে সব খাই যে ও বোতল, এখন তো সলিড ফুড স্টার্ট হয়ে গেছে না, তো সেই কারণে এই বোতলটা আমরা নিয়েছি যাতে ওকে খাওয়ানো যায়। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে please like, comment and share করে দিও। Tata, good night. পরে নিবৃত্তিকে দেখাবো, নিবৃত্তি এখনও দাদুর কোলেই আছে, তাই জন্য দেখাতে পারলাম না। তো আবার কোনো একটা ভিডিওতে ওকে অবশ্যই আমি দেখাবো, ঠিক আছে? Tata, good night.